এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, মেধাবী ছাত্রদের প্রিয় ঠিকানা শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লালমাই উপজেলার উদ্যোগে আমাদের জাতীয় জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য র্যালি পরবর্তী সমাবেশে সর্বস্তরের ছাত্র জনতা, প্রিয় বাগমারাবাসী, লালমাইবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা শুরুতে আপনাদেরকে জানাচ্ছি মহান বিজয় দিবস উপলক্ষে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে যারা নিজেদের জীবন বাজি রেখে শহীদ হয়ে আমাদেরকে লাল সবুজের পতাকা এনে দিয়েছেন, সেই শহীদ বীর মুক্তিযোদ্ধাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে চব্বিশের গণ আন্দোলনের মাধ্যমে জীবন বাজি রেখে জীবন দিয়ে যারা দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন, সেই জুলাই শহীদদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, সাথে সাথে স্মরণ করছি এই সময়গুলোতে যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে উত্তম জাযা দান করুন, সকলে বলে আমিন। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা একটি কথা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, এই দেশের মানুষ দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রাম করে এই দেশের ভূখণ্ডের স্বাধীনতা যেভাবে অর্জন করেছে, দ্বিতীয় স্বাধীনতা অর্জনে দুই হাজারের বেশি ছাত্র জনতা যেভাবে জীবন দিয়েছে, আগামী দিনে এই সবুজ ভূখণ্ডকে নিয়ে কেউ যদি সিনেমিনে খেলতে চায়, আমার এই সবুজ জমিনকে কেউ যদি হুমকি দিতে চায়, ইসলামী ছাত্র শিবির এদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে সকল ধরনের ষড়যন্ত্রকে রুখে দেবে ইনশাআল্লাহ। আর একটি কথা স্পষ্ট বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরের একজন নেতাকর্মী জীবিত থাকা পর্যন্ত এই ভূখণ্ড নিয়ে ওই ভারতীয় তাবেদাররা কোন ধরনের ষড়যন্ত্র করতে পারবে না ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির অতন্দ্র প্রহরের মতো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে জাফলং প্রতিটি ইঞ্চির মাটির পাহারা দায়িত্ব দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। আজকে আমরা এই বিজয় র্যালি থেকে আমাদের প্রিয় যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে নেক হায়াত দান করেন, তার আশু সুস্থতা কামনা করছি, সকলে বলে আমিন। একটা বিষয় স্পষ্ট বলতে চাই, জুলাই যোদ্ধারা যতদিন জীবিত থাকবেন, ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি নেতাকর্মী যতদিন জীবিত থাকবেন, ফ্যাসিবাদ, স্বৈরাচার, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজরা এই বাংলাদেশে আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচিত করে ছাত্র জনতার আকাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করবেন।